বগুড়ায় সহকারী সেটেলমেন্ট অফিস কার্যালয়ে মূল্য তালিকার চেয়ে বাড়তি অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। শুনছিলেন সংবাদ শিরোনাম। বগুড়া থেকে বিশেষ প্রতিনিধির পাঠানো ভিডিওচিত্রে এবার বিস্তারিত। বগুড়ার সদরে সহকারী সেটেলমেন্ট অফিস কার্যালয়ে মূল্য তালিকার চেয়ে বাড়তি অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। এ ব্যাপারে ওই অফিসের প্রধান দায়িত্বে থাকা কর্মরত মোহাম্মদ আব্দুল মজিদ সহকারী সেটেলমেন্ট অফিসারের সাথে গণমাধ্যম কর্মী কথা বলতে চাইলে তিনি ক্যামেরার সামনে আসতে রাজি হন না এবং সে অন্য এক সাংবাদিকের মাধ্যমে তার ফোন থেকে অকথ্য ভাষায় গালিগালাজ করে। ওই অফিসের চেয়ারম্যান পদে থাকা মোহাম্মদ আব্দুস সামাদ ভুক্তভোগী বাবলুর কাছ থেকে 1000 টাকা নেন এবং পরে তাকে 700 টাকা ফেরত দেন, কিন্তু অফিসের রেট 100 টাকা। সে এভাবেই দীর্ঘদিন ধরে আব্দুল মজিদের নির্দেশে এমন দুর্নীতি করে আসছে।
জিন্নাত আলী, বাসা কোথায়?
গোলাবাড়ি।
তে এই যে আপনি এই সেটেলমেন্ট অফিসে কি করেন আপনি?
আমি এখানে মুড়ি গেছি।
হ্যাঁ, মৌরিগিরি করেন।
মুড়ি গেছি।
আর ওই যে মানুষের থেকে টাকা চান,
কার থেকে টাকা চাইছে?
প্রমাণ আছে, দেখবেন?
না ভাই, না।
নেননি?
না।
চাননি টাকা?
না।
যে ওনারাই নিবে টাকা এরকম বলেননি?
না।
2500 2500 1250, কত হচ্ছে? 3750 টাকা। ওটি নিবি। আর আমার কয় টাকা দিবি?
ওটি নিবি।
ওটি নিবি, কিন্তু জিনিসটা পাইয়ে যাবো। আর আমি তো তোমার একটা মামা, বুড়ো মামা, আমার কয় টাকা দিবি? এতে কোনো দালালি নেই, তোমরা আপনার টাকা জমা করো, আমি টাকা নাড়বো না, এটা আমার উস্তাদ।
আজকে নিলে খরচ বেশি দেওয়া লাগবে, 200 টাকা করে।
না,
ক টাকা? 150 টাকা করে অফিসে জরুরি কালকে নেন।
আজকে এলাম আমি। টাকা ক্যাশ দেবো, টাকা দেবো,
আজকে নিলে খরচ বেশি নেবে।
হ্যাঁ, তাই তো।
কাগজ নেবো, কোনো খাতির নেই।
আমি কলা নিলাম, এই যে আসি বাইর করে নিছি, আমার চেয়ারম্যান সাতশো সাতশো আসেনি, তার আসি
করে নিছেন? স্যার আসেন না।
ওই তো
হলো 200 টাকা।
আচ্ছা আসুক, মজুদ হ্যাঁ বের
আপনি বের করে নেন, বের করে নেন।
বের করে খরচ দেওয়া আমি দিচ্ছি, বাইর করে নিয়ে
হ্যাঁ।
100 টাকা করে দিলাম।
25,000 5,000 হয়। আজকে যাচ্ছে, আমি আজকেই দেবো।
আমি তো ওতে 25টা মারা আছে, যতটি টাকা চাই একজন 5,000 টাকা চাই। এ কি অফিসে অফিসে চাকরি করে, এটি চাকরি করে।
শেষ ম্যাচ করতে 500 টাকা।
না, কিছুই বুঝিনি বা, যা বুঝতে দিয়ে বলো।
আগে এগুলো দরকার নেই, এটা আছে, আমাদের বই আছে, এগুলো হয় কোন কোন টাকা ব্যাপার কীভাবে হয় সেটা দেখে মোবাইল আমার কি আসবে না, আমার মা আছে।
আমার একটা।
আমার কোনো কথা মাল দেন, মাল দেন। এটা হলো তিন ভাগ। আর বলছেন পশ্চিম দিকে দেবেন, পশ্চিম দিকে তো শোনেন, এটা করেনি তো, আমি দেখাচ্ছি, এটাও করেনি, এখন করেনি, খালি এর সাথে এগিয়ে বলে এসে এটা বলতে তো হবে না। দেখেন
এ স্যার, কিসের খবর?
আপনি ঊর্ধ্বতন কর্মকর্তা, আপনার এগুলো নজরদারি করা দরকার। হ্যাঁ, তো একজন মানুষ, গরিব মানুষ আসতে পারে, তো সেই ক্ষেত্রে 100 টাকা নির্ধারিত মূল্য দেওয়া আছে সরকারি তালিকা, সেখানে নিল 300 টাকা, এটা কি?
একটা কিছু 300 নিল ডাক্তার।
হ্যাঁ,
না না না, একটা না, একটা না, দুইটা। আপনি দেখেননি দুইটা।
দুইটাতে নিচে 300 টাকা। আচ্ছা,
আচ্ছা, এটাকে আসলে এটাকে উঠেছিলাম আমি হেল্প করছি বলো, আমি হেল্প করছি ওকে, ওই সাথে তো সাথে আছে বলো
হ্যাঁ হ্যাঁ, আমাকে কাজ করে দিয়েছেন।
তো এখন ঘটনা হচ্ছে এই যে 100 টাকা হোক বা 1 টাকা হোক, সে একটা সরকারি অফিস থেকে মানে কেন নিবে সে, মানে এই প্রশ্নটা আমি আপনার কাছে রাখলাম।
নিয়ে এসে আমি লাগাই, আমি পকেট সহ দিয়েছি। নেওয়ার বিধান নেই, নেওয়ার বিধান নেই, নেওয়ার বিধান নেই।
নেওয়ার বিধান নেই।